আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে গাজীপুর চৌরাস্তার খুবই নিকটে, একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুবই কাছাকাছি ১২ ফিট প্রশস্ত রাস্তার পাশে একটি ৮ শতাংশ জমির উপর বৈধ গ্যাস, ৩টা ডাবল চুলা ও লাইজার সহ একটি বাড়ির ভিডিও দেখাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওতে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর, একদম মনোরম পরিবেশের ভিতরে এই বাড়িটা, একদম আবাসিক এলাকার ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটা অনেক চাকচিক্যপূর্ণ। আর এই বাড়িটার চারপাশে উঁচু বাউন্ডারি করা আছে। আর এখানে বৈধ গ্যাসের লাইজার আপনারা দেখতে পেয়েছেন। আর চতুর্পাশে কিন্তু এরকম বাউন্ডারি করা আছে। আর এই বাড়িটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ১২ ফিট প্রশস্ত ইটের সোলিং রাস্তা। আর এই রাস্তার পাশেই কিন্তু ময়লা ও পানি নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থা করা আছে। তো ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে বাড়িটার গেটের ভিতর দিয়ে একদম বাড়ির ভিতরের ভিউটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রুম হলো ১২টি। আর এই বাড়িটায় ৩টা ডাবল চুলা একদম পাশ করানো, একটি লাইজার পাশ করানো। আর এই জমির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর এই জমিটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র ৫০০ গজের ভিতরে। আর এই বাড়িটা সম্পূর্ণ ভাড়া দেয়া আছে। আর এই বাড়িটাতে টোটাল ভাড়া আসে ৪৪,০০০ টাকা। তো ভিউয়ার্স, যারা এরকম গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে গাজীপুর চৌরাস্তার নিকটে একটু আবাসিক এলাকার ভিতরে রানিং ভাড়া সহ বৈধ গ্যাস সহ এরকম ৮ শতাংশের বাড়ি খুঁজতেছেন একদম রাস্তার পাশেই, তারা এই বাড়িটা দেখতে পারেন। আর এই বাড়িটা যারা ভিজিটিং করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই বাড়িটা ভিজিটিং করতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে বৈধ গ্যাস সহ কিন্তু খুবই কম বাড়ি পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ডে জরুরি টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হচ্ছে।